আমি আসলে নিউজটা জানি না, যদি আসলেই সে খেলার মাঝখান থেকে চলে যায়, খুবই আনপ্রফেশনাল।
বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল এবং জনপ্রিয় কন্টেন্ট হচ্ছে baby podcast AI video editing. আর এই ভিডিওগুলো আপনি কিভাবে এডিট করবেন এবং ফেসবুক, ইউটিউব কিংবা ইনস্টাগ্রামে আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করবেন সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আর দেরি কেন, এখনই চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি, কিভাবে আপনি খুব সহজে বেবি পডকাস্ট ভিডিও তৈরি করবেন। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ A to Z দেখতে হবে। আর মূল ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So let's get start the mobile screen. প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে চ্যাট জিপিটি অ্যাপসে। অ্যাপসটি যদি ডাউনলোড করা না থাকে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। দেন সেখান থেকে আপনি যে কোনো একটি ছবি আপনি ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আপনি যে কোনো সেলিব্রিটি অথবা যে কোনো ব্যক্তির ছবি ডাউনলোড করতে পারেন। আমি এখান থেকে সাকিব আল হাসানের একটি ছবি ডাউনলোড করে নিব। তো এখান থেকে সাকিব আল হাসান লিখে সার্চ করবো, দেন এখানে ইমেজে ক্লিক করে দিব। দেন এখান থেকে আমাদের যে ছবিটা পছন্দ হয় আমরা সেরকম একটি ছবি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমরা এখান থেকে এই ছবিটাকে সিলেক্ট করলাম, দেন এখান থেকে ডাউনলোড ইমেজে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে ছবিটিকে ডাউনলোড করে নিব। ছবিটি ডাউনলোড করা শেষ হয়ে গেলে আমরা এখান থেকে চলে আসবো চ্যাট জিপিটিতে। সেখানে আসার পর এখান থেকে আমরা গ্যালারিতে ক্লিক করে দিব। গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে ফটোসে ক্লিক করে দিব, দেন এই ছবিটি সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করে দিব। অ্যাড বাটনে ক্লিক করার পর এখানে আমাদের একটি ফর্ম লিখতে হবে। সেই ফর্মটি আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন করে দিবেন ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে। তো আমরা এখান থেকে আমাদের যে ফর্ম, সেই ফর্মটি আমরা এখানে দিয়ে দিয়েছি। তো এখান থেকে যে ফর্মটা আছে এই ফর্মটি আপনারা আমাদের টেলিগ্রাম পেয়ে যাবেন। তো ফর্মটি দেওয়ার পর আমরা এখান থেকে আপলোডে ক্লিক করে দিব। দেন হচ্ছে আমাদের এই ছবিটি কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এখান থেকে বেবি পডকাস্টের একটি ছবি তৈরি হয়ে যাবে। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমরা যে ছবিটি ইনপুট করছি সেই ছবি দিয়ে চ্যাট জিপিটি আমাদেরকে একটি বেবি পডকাস্ট ছবি তৈরি করে দিয়েছে। তো এখান থেকে যদি আমরা এখান থেকে ছবিটি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ছবিটির কোয়ালিটি অনেকটা হাই রেজলিউশনে এবং ছবিটি কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। তো এখন হচ্ছে আমরা এই ছবিটা এখান থেকে ডাউনলোড করে নেব। ছবিটি ডাউনলোড করার জন্য এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সেভ আইকন, আপনি এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এই ছবিটি এখান থেকে ডাউনলোড করা হয়ে যাবে। বেবি পডকাস্ট ছবিটি তৈরি করার পর এখন আমরা আবারও গুগলে আসবো। আসার পর এখানে লিখে সার্চ করবো রিমেকার AI। রিমেকার AI লিখে সার্চ করার পর আমরা এখান থেকে রিমেকার AI এখানে ক্লিক করে দিব। দেন এখান থেকে ফেস সোয়াপে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা যে ছবিটি মেক করছি সেই ছবির সাথে আমরা আমাদের সাকিব খানের ছবিটি ফেস সোয়াপ করে নিব। তো এই জন্য এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে দিব। আপলোড ইমেজে ক্লিক করার পর এখান থেকে যে ইমেজটি তৈরি করছি সেই ইমেজটি সিলেক্ট করে দিব। দেন এখান থেকে আপলোড সোয়াপ ইমেজে ক্লিক করে আমরা এখান থেকে সাকিবের ছবিটা দিয়ে দিব। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে সোয়াপ 1 ক্রেডিট, অর্থাৎ আমরা একটি সোয়াপ করতে গেলে আমাদের একটি ক্রেডিট প্রয়োজন হবে, কিন্তু এখানে 0 ক্রেডিট। তো এখান থেকে আমরা ফ্রি ক্রেডিট এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আমরা 6টি ক্রেডিট এখানে পেয়ে যাব। তো এখান থেকে এরপর দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কিন্তু 6টি ক্রেডিট এখানে পেয়ে গেছি। আর এখানে অবশ্যই আপনি আপনার একটি জিমেলটা আপনি এখানে লগ ইন করে নেবেন। আমার যেহেতু লগ ইন করা আছে সেহেতু আমি এখানে কাজ করতে সুবিধা হইতেছে। তো এখন হচ্ছে এখান থেকে সোয়াপ 1 ক্রেডিট এখানে ক্লিক করে দিব।
তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের যে ছবিটি আছে এই ছবিটির সাথে আমাদের এই ছবিটি ফেস সোয়াপ হয়ে যাবে। তো এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ছবিটির সাথে ফেস সোয়াপটি হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি দেখতে অনেকটা সাকিব আল হাসানের মতো লাগতেছে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে ছবিটাকে ডাউনলোড করবো। ডাউনলোডের জন্য এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে দিব, তাহলে হচ্ছে আমাদের ছবিটি ডাউনলোড হয়ে যাবে। তো এখন হচ্ছে আমাদের ছবিটি ডাউনলোড করা হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের ভিডিওটি মেক করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন হবে, যে অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন আমাদের টেলিগ্রামে। আর এই অ্যাপসটি হচ্ছে আমাদের প্রিমিয়াম ভার্সন অ্যাপ, এটা আপনি আমাদের টেলিগ্রাম থেকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো এখন হচ্ছে আমরা এখান থেকে অ্যাপসটি ওপেন করে দিব। অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনি এখান থেকে ফটো লিপসিং এখানে ক্লিক করে দিবেন, দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে অ্যাভাটার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যে ছবিটি মেক করছেন সেই ছবিটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমরা একটু আগে যে ছবিটি তৈরি করছি সেই ছবিটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। দেন এখানে উপরে দেখতে পাচ্ছেন যে কনফার্ম বাটন, আপনি এখান থেকে উপরে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার সামনে এই ছবিটি এখানে ইনপুট হয়ে যাবে। তো এখন এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড স্ক্রিপ্ট এখানে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে ইম্পোর্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে ফ্রম ফাইল এখানে ক্লিক করে দিবেন। তো এখানে আপনি ইম্পোর্টে ক্লিক করার পর ফ্রম ফাইল থেকে আপনি আপনার যে মিউজিকটি আছে বা যে অডিওটি আছে সেই অডিওটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে অডিওটা আগে থেকে ডাউনলোড করে রাখছি, সেই অডিওটি এখান থেকে সিলেক্ট করে দিব। দেন এখান থেকে আপনি চাইলে অডিও সেকেন্ড কমাতে পারেন, তা আপনার ভিডিও অনুযায়ী আপনি এখান থেকে সেকেন্ড কমাতে পারেন। তো আমি এখান থেকে জাস্ট 5 থেকে 7 সেকেন্ড রাখবো। এরপর হচ্ছে আমি এটাকে মেক করব। তো এই জন্য আমি এখান থেকে 60 সেকেন্ড রাখলাম। দেন হচ্ছে এখানে উপরে দেখতে পাচ্ছেন কনফার্ম, তো আপনি এখান থেকে উপরে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন যে নিচে লেখা আছে অ্যানিমে, আপনি এখান থেকে অ্যানিমেট এখানে ক্লিক করে দিবেন। তো অ্যানিমেটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু এখান থেকে মেক করা হয়ে গেছে। তো আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন, তাহলে হচ্ছে আমাদের এখানে ভিডিওটি মেক করা হয়ে যাবে। তো এখানে আপনি শুধুমাত্র একটি ছবি দিয়ে এবং একটি অডিও দিয়ে আপনি কিন্তু এখানে ভিডিওটা মেক করতে পারতেছেন। আর অডিও কীভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আপনি ইউটিউব থেকে যে কোনো ভিডিওর পডকাস্ট আপনি সেটাকে ডাউনলোড করে রাখতে পারেন বা হচ্ছে আপনি স্ক্রিন রেকর্ড করে নিতে পারেন। তো সেটা হচ্ছে আপনি এখান থেকে এটাকে আপনি MP3-তে কনভার্ট করে নেবেন, ভিডিও থেকে অডিওতে কনভার্ট করে নেবেন। দেন হচ্ছে আপনি ফাইল থেকে আপনার অডিওটাকে আপনি এখানে ইম্পোর্ট করবেন। তাহলে হচ্ছে আপনি যে কোনো ফটো দিয়ে কিন্তু আপনি এখান থেকে ভিডিওটা মেক করতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু এখান থেকে মেক করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে জাস্ট ভিডিওটা শুনে দেখুন।
ওনার দিক থেকে আমি আসলে নিউজটা জানি না, যদি আসলেই সে খেলার মাঝখান থেকে চলে যায়, খুবই আনপ্রফেশনাল। ওনার দিক থেকে আমি আসলে নিউজটা জানি না, যদি আসলেই সে খেলার মাঝখান থেকে চলে যায়, খুবই আনপ্রফেশনাল।
তো এখন হচ্ছে ভিডিওটি সেভ করার জন্য এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনার এই ভিডিওটি কিন্তু আপনার গ্যালারিতে ডাউনলোড করা হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে খুব সহজে baby podcast video তৈরি করবেন। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমাদের Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।